সৌদি আরবে পালিত হচ্ছে দেশটির ৯৫তম জাতীয় দিবস। দেশটির প্রতি বছর ২৩শে সেপ্টেম্বর এই দিনটি পালন করে থাকে। ১৯৩২ সালের এই দিনে দেশটির প্রথম বাদশাহ কিং আব্দুল আজিজ আল সৌদের নেতৃত্বে সৌদি আরবকে প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। জাতীয় দিবসটি নাগরিকদের মধ্যে দেশপ্রেম ও ঐক্যবোধ জাগানোর পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সৌদি আরবের অগ্রগতির দৃশ্যমান প্রতিচ্ছবি তুলে ধরে। জাতীয় দিবস উপলক্ষে রাজধানী রিয়াদ সহ দেশের বিভিন্ন শহরে জাতীয় পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট, আলোকসজ্জা ও জনসচেতনতামূলক বিভিন্ন আয়োজন করছে দেশটি। বিশেষভাবে ভিশন 2030-র উদ্যোগে সৌদি আরবের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন ও সামাজিক খাতে বিশাল অগ্রগতি সাধন করেছে। সৌদি আরবের অর্থনীতি গত ৯৫ বছরে সাড়া জাগানো পরিবর্তন ও উন্নতির সাক্ষী হয়ে আছে। ১৯৩২ সালে প্রতিষ্ঠিত হবার পর থেকে দেশটি মূলত তেল নির্ভর অর্থনীতি গড়ে তোলে। ৭০-এর দশকে তেলের দাম বৃদ্ধি পাওয়ায় সৌদির অর্থনীতিতে জোয়ার আসে, যার ফলে জিডিপি দ্রুত বৃদ্ধি পায়। আর বর্তমানে সৌদি আরবের মোট জিডিপি প্রায় ১.২৪ ট্রিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশিরা ৭০-এর দশক থেকেই সৌদি আরবে কর্মসংস্থানের খোঁজে যাত্রা শুরু করে। বর্তমানে প্রায় ৩০ লাখ প্রবাসী বাংলাদেশি দেশটির অর্থনীতি ও শ্রমবাজারে অবদান রেখে চলেছে।